আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। হ'ত্যা'কা'ণ্ড। শিলচর সোনাই রোডে সংঘটিত হল এক লোমহর্ষক হ'ত্যা'কা'ণ্ড। স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করল অধ্যাপক স্বামী। পুলিশ গ্রেফতার করেছে হত্যাকারীকে। রাতে শিলচর সোনাই রোডে সংঘটিত হল লোমহর্ষক হ'ত্যা'কা'ণ্ড। স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করল অধ্যাপক স্বামী। স্বামীর দায়ের আঘাতে মৃত মহিলার নাম কোহিনুর বেগম। হত্যাকারী পাষাণ্ড স্বামী আফজালুর রহমান একজন অধ্যাপক। দুই সন্তান সহ অধ্যাপক দম্পতি শিলচর সোনাই রোডস্থিত একটি ভাড়া ঘরে থাকতেন। জানা যায়, কোনো বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন থেকে পারিবারিক কলহ চলে আসছিল। শুক্রবার রাতে ভয়ঙ্কর রূপ ধারণ করে সেই কলহ। স্বামী আফজালুর স্ত্রী কোহিনুর বেগমের গলায় দা দিয়ে উপর জুপুরি কূপ বসিয়ে রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে ফেলে রেখে পালিয়ে যায়। ঘটনা প্রত্যক্ষ করে প্রতিবেশীরা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে গুরুতর আহত অবস্থায় কোহিনুর বেগমকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। মেডিকেলে চিকিৎসারত অবস্থায় মৃত্যু ঘটে কোহিনুর বেগমের। পুলিশ গ্রেফতার করেছে হত্যাকারী পাষাণ্ড অধ্যাপক স্বামী আফজালুর রহমানকে।
তার নাম হইল আফজলুর রহমান। এখানে জায়গার নাম হইল উত্তর কৃষ্ণপুর পার্ট ওয়ান। আর এখানে হইল জহুরুদ্দিন চৌধুরী ল্যান্ডও থাকে। এ বিগত প্রায় তিন বছরের উপরে থাকি এখানে থাকে আর কি। এ পলিটেকনিক্যাল ফিজিওথেরাপির মানে এখানে ডিপার্টমেন্টে চাকরি করে, ফার্মাসিস্ট। আর লগে হে তার স্টুডেন্টও পড়ায়। আগে এক আধ বছর আগে ওরকম একটা ঘটনা হয়েছিল, তার বউ ঘরের ভিতরে ওলা সেন্সলেস অবস্থায় আসলো আর কি। তখন আমরা তালা না খোলা দিয়া হে গিয়া রাঙ্গিয়াড়ি টানা আনিয়া নেওয়া হয়েছে, ওই বেটিটারে নেওয়া হয়েছে। বেটি আসিল না, গতকালকে আইছে আবার, কিন্তু তার সঙ্গে তার বাচ্চা দুটা থাকে আর হে থাকে। বেটির বাড়ি হইল ধুবড়ি। আমরা ফোন পাইছি যে হে খাটি লইছে শুনিয়া তো দৌড়াইয়া আইছি। আবার পরে দেখছি তার বেটি বেটি সেন্স অবস্থায় আসিল, কিন্তু ওই ইকানোর মাঝে একটা সেদ আছে আর এই কোনির মাঝে আছে, মাথার মধ্যেও আছে। এবং আমরা থানা ফোন করছি, থানা আইছি, ওয়ান জিরো এইটা ইয়া বাদে উঠে লইয়া গেছেন, পুলিশের সঙ্গে গেছেন। এখনও পর্যন্ত মেডিকেল কলেজ নেওয়া হয়েছে। এখানে এখন শুনছি আইসির ভিতরে রাখা হয়ে গেছে।
এটা থেকে ঝগড়া তারা না কিছু করে
ইকান তো জানি না, কিন্তু বেটিটা কালকে আইছে, বহুত দিন আসিল না তাই জামাইর কেন গতকালকে আইছে শুনছি। ইয়া গোটা কিতা হয়েছে জানি না, ঘরের ভিতরে লাগাইল অবস্থা আসলো, বাচ্চারা চিল্লানি শুরু করছে। বাদে লোকেল দ্বারা যারা বাড়াটি আসলো আর কি, এরা ডাকছেন, ডাকার পরে এই বেচারা বাড়াইয়া তার গেছে গা। তারপরে দেখা গেছে গিয়া বেটিটার যখন মানে কাটি লিছে আর কি, দা দি কাটছে।
কিতা দিয়ে কাটিয়ে
দাই কেন পুলিশে মানে তারা তারা নিচে দা এবং ব্লাডও নিচে তারা এখানে সব কিছু।
এখন আফজালুর রহমান কই?
এখনও আব্দুর রহমান তো ওই বাড়িয়ে বাগিয়ে গেছে, কোন জায়গাত গেছে এখনো কইতে পারতাম না। ঝগড়া এটা তো মাঝে ঝগড়া করে মাঝে মাঝে শোনা যায়। খুড়িয়া তো তাই আসিল না, তাই বাবার বাড়িতে আসিল। বেটিরও বাড়ি ধুবড়িত আর বেটারও বাড়ি ধুবড়িত। তো স্টুডেন্টও পড়ায়, টেনের নাইন টেনের ছাত্রও পড়ায়, প্রচুর ছাত্ররে তো টিউশনও দেয়। বাচ্চা তো তার লোকে তখন বড়টা মেয়েও আর ছেলে দুটাও তখন।